ভালো করলে হলে হাত দিয়ে হালান যায়, ভালো করলে তো আর হাত দিয়ে হালান যাইবে না। কোটি কোটি টাকা ব্যয় করবে সরকার, ক্ষমা এককালে এককালে ক্ষমা।
মিস্ত্রি এখানে যে লম্বা একটা কালা মিস্ত্রি কাম করছে, সেই মিস্ত্রি বলছে বলছে যে কাম কুটি সরকারের, যদি কিছু কও তো ফেসি বেতের নাম দিয়ে কেস দিয়ে দেবে।
কি বলছে? কি বলছে? এটা সরকারের নাম,
এখন আমরা কেমনে জানবো সরকার কোন স্যারের কাজ কেন না?
সরকারের নাম ভাঙিয়ে এই যে অসাধু ঠিকাদার এই যে কামগুলো করে, আসলে আপনাদের এগুলো প্রতিবাদ করা উচিত।
জি প্রতিবাদ কেমনে করবো? ঠিকাদার এখন আইয়ে খেললে কথাই বলে না। মিস্ত্রি যে যে মিস্ত্রি সে যদি স্যার কাছে কিছু বললেই সে বলে যে কাজ বড় মেয়ান কুটি সরকারের, এর ধারে তোমরা আইও না, পাবলিকের এতে জানার দরকার নাই। যে ঠিকাদার বলে যে পাবলিক এর ধারে আইলে ফেসিবাদ কইয়া কেসে দিয়ে দেবে। বলে মেস্তুরি, এই যদি মেস্তুরি কাজ করছে, মেস্তুরি মেস্তুরির নাম জানি না আমি, লম্বা একটা মেস্তুরি কালা।
কি হয়েছে কামই করে?
দুই নম্বর কাম করে, সিমেন্ট দেয় কম। আর ওই বালি দেখছেন, বালির মধ্যে কি দিছে, ওই দিলে হ্যাঁ এই মাল ভালো থাকে এখন।
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি পানপট্টি ইউনিয়নের সতীরাম গ্রামের দুই নং ওয়ার্ডে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘদিনের এই গ্রামের মানুষের আশা আকাঙ্ক্ষা মাত্র দশ মিনিটের ভিতরে শেষ হয়ে গেল। যেটা দেখতে পাচ্ছেন কিছুদিন ধরে এই কাজটি চলছিল এবং সুন্দর গতিতে কাজটি দেখা গেছে। ওই যে একটা কথা বলেছে উপরিদা ফিটফাট নিদ্রা সদরঘাট, সেটারই প্রমাণ মিলল এই পানপট্টি সতীরাম যে বাঁধঘাটটি রয়েছে সেখানে। দর্শক, আমি যদি একটু দেখাতে চাচ্ছি যে এই পানপট্টি সতীরাম বাঁধঘাটে একটি ছোট একটি সুলিশ নির্মাণ হচ্ছিল, সেই সুলিশটি নির্মাণ করেছিল ঠিকাদার জনাব রুল ভাই, ঠিকাদার ছিল, সে এই কাজটি পেয়েছে এবং সেই কাজটিতে অনিয়ম দুর্নীতি যার কোনো শেষ নেই। আমাদের কাছে অভিযোগ জানিয়েছে গ্রামবাসী যে এই কাজটি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সিমেন্ট বালু কিছুই না দিয়ে কাজটি করেছে এবং যদি আমরা হাত দিয়ে দেখাই এমনি এমনি সবকিছু পড়ে যায়। এবং আমাদের এক সিনিয়র ভাই ছিল, সেও এবং দেখাইছে যে এমনি এমনি জাস্ট এভাবে যদি আমরা ধরি সবগুলো পড়ে যায়। এখানে ইঞ্জিনিয়ার ছিল, আসলে ইঞ্জিনিয়ার থাকা সত্ত্বেও এই কাজটি সে কোন চোখে আসলে দেখেছে।
এই আপনার এই খোয়া উঠে যাচ্ছে এবং ঝরঝর করে এগুলো সব পড়ে যাচ্ছে। এটা ঢালাই দেওয়ার পরে এই একটা একটা করে শাটার খোলে এবং একটা একটা করে তারা সিমেন্ট দিয়ে একটা প্রলেপ দিয়ে যায়। এই কাজটা অনুযায়ী এই যে আপনাদেরকে দেখানোর জন্য আমি হাত দিয়ে একটু নাড়া দিলাম, এর ভিতরে সব উঠে পড়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের গলাচিপা পানপট্টি ইউনিয়নের এই যে এই যে দেখেন একটি কালভার্ট হচ্ছে, এই পটুয়াখালীর এক ঠিকাদার করতেছে এবং গলাচিপা ইঞ্জিনিয়ার এই ঢালাই দেওয়ার সময় নাকি দাঁড়াই ছিল, সে কোন দিকে তাকাই দাঁড়াই ছিল, সে কি করছে, এইটি হলো বিষয়। আমরা এটার ভুক্তভোগী হবে এই এলাকার জনগণ। সরকারি টাকা, সেই টাকাগুলো তারা কিভাবে নিয়ে নিচ্ছে, তারা ভাগযোগ করে নিজেদের ভিতরে এই নিয়ে নিচ্ছে। আপনাদেরকে দেখানোর জন্য এই যে হাত দিয়ে নাড়া দিলেই এগুলো সব মাটি, এগুলো সবই মাটি, এর ভিতরে সিমেন্ট নেই, পরিমাণ কোনো সিমেন্ট নেই এবং খোয়া নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে হাত দিয়ে নাড়া দিলেই এগুলো সব পড়ে যাচ্ছে, সব হাত দিয়ে নাড়া দিলেই এগুলো সব ফালাই দিচ্ছে।
পাথরের ঢালাই যে সিমেন্ট গুনা আপনি হাত দিয়ে ধরে যে ছুটাইছেন, কেন ছুটাইতেছেন?
হ্যাঁ, কাদা কাদা হ্যাঁ। কালকে গতকাল গতকাল হ্যাঁ দিলে এলে ছুটতে এরকম এই ডালাই ছুটে যায়, হাত দিয়ে ধরলে ছুটে যায়। হ্যাঁ, এই হাত দিয়ে এই যে এই ধরলে এই ছুটে যায়, এই আলগা এই করছে নরম। এই এই দেখছেন এই পরে এই পরে কাদা দিয়ে করছে, এই দেয় এই ক্ষতি আমাকে জনগণের। এইটা মজবুত আমরা চাই, মজবুত শক্তিশালী হইলে আমরা যানবাহন নিয়ে ভালো চলাফেরা করতে পারবো, আমরা ধান পান বেচতে কিনতে পারবো। আর যদি ভেঙে চুরিয়ে পড়ে যায় তাহলে আমরা যাব কই? খালি এর চাই আমাকে হাক্কাই ভালো আসলে, এই ব্রিজের চাই হাক্কা ভালো আসলে, এর চাই আমাকে হাক্কাই ভালো, আমরা বস্তা মাথায় করে নিই, বুঝছেন? এই যে নরম ব্রিজ এর দিয়ে মরা লাগবে গাড়ি গুড়ি লইয়া।
এটা হাত দিয়ে ধরে ভাঙ্গে ফেলান যায়, এটার কোনো সিমেন্ট খুব কম দিছে। আর এটি আমরা চাই যে ভাঙ্গিয়া, এটি ভাঙ্গিয়া তারপর শক্তিশালী করে বানানো হোক। এখন আমার কথা হইলো যে এটা তদন্ত করিয়া দেখতে হইব।
আর দেখি তো ওই ভাঙ্গে চুরি পরে আর ওই কালভার্ট ভাঙছে, দেখি দেখি তো ভাঙ্গা।
কি ভাঙছে এখানে?
স্বচ্ছভাবে হয়তোবা কাজ হয় নাই, প্রপার ওয়েতে কাজ হয় নাই, কাজে হয়তোবা গাফলতি আছে এবং আহ, বালু মাটির সাথে মিশাইয়া কাজ করছে, এই কারণে হয়তোবা কাজের আহ, উপযুক্তভাবে হয় না, এই কারণে ভেঙে পড়তেছে। কি আসি এই জায়গা দিয়ে আসা হয়, অনেকদিন ধরেই তো কাজ চলতেছে, দেখছি কাজটা এখনো তো কমপ্লিট হচ্ছে না। এলাকার মানুষেরও ভোগান্তি, আমাদেরও ভোগান্তি হইতেছে।
এখানে তো এই ঢালাই দিতে আছে, এরা কাজ করতে আছে। আমরা এই মিস্ত্রি আর কন্ট্রাক্টর, আমরা তো আর নাম জানি না। না, এটা সতীরাম বান দুই নম্বর ওয়ার্ড, পানপট্টি ওয়ান, পানপট্টি ওয়ান, সতীরাম বান দুই নম্বর ওয়ার্ড। এখানে করছে স্যার, দেখি তো ঢালাই দিতেছে, ঢালাই হয় না, আপনি আপনি কই পড়ে যায়। কারণ মিস্ত্রি কইতে আছে যে এটা বাহাত্তর ঘন্টা পর জমা হইবে। বাহাত্তর ঘন্টা তো গেছি, এখনো জমাট হয় না, বুঝলেন? এখন ওটা সম্পূর্ণ পড়িয়ে যায় আগলা। এগুলো তো এখন তো দেখা মাটি, ও খোয়া বালি টান দিলে মাটির মতন পড়িয়ে যায়। বিশাল ঝুঁকিপূর্ণ, বিশাল ঝুঁকি। আমরা চাই যে সঠিকভাবে কাজ হোক, যেটা নিয়ম এই কাজে কাজ হোক। আমরা বাড়তিও চাই না, কমতেও চাই না। না, তারা আইয়ে বললে গেছে যে কাজ ঠিক মতন করবা। এখন এটা করছে মিস্ত্রি, কন্ট্রাক্টরের মিস্ত্রি করছে। এটা মিস্ত্রির লোক অনেক ধাবাজ হয়েছে। তারপর আমার এক ভাইয়ের হাতও কাটিয়ে গেছে, হ্যাঁ, আলাতি করে নাম, তাদের মাটি দিয়ে এই বানটা হয়েছে, এই জন্য তাদের দাবি বেশি। আমার দাবি যে সঠিকভাবে কাজটা হোক, তাই আমাদের ভালো, জনগণের সুবিধা ক্ষেত্রে।
ও বালি বুলি দেয় বেরির মধ্যে ছড়াই রয়েছে, এই উড়ে দিয়ে এই যে কথা কাম, তো কাম করলে কাম ভালো হয়। এই কাম তো সব ভেঙে থেকে পরে কয়েকদিন পর, এই দুই চার বছর পর হুগলি যে ব্রিজটা শেষ। একটা ব্রিজ করে পঞ্চাশ বছর তিরিশ বছর লেগে, অল্প কয়েকদিন লেগে বালি বুলি দিয়েছে, কাদা কোদা লাগে মিশাইয়া সিমেন্ট দেয় কম, তা রাস্তা ফাঁকা হয়, তো ভালো হয়। কি যারা দেখেন যারা যারা মিশে নিচে কিছু আছে ওই কাদার মধ্যে উঠে বালি এই যে কাম করে।
সেক্ষেত্রে এই যে কাজটা করেছে, আপনি কি পদক্ষেপ নিচ্ছেন?
আপনাকে ধন্যবাদ। আপনি কিন্তু জেনে থাকবেন, আমি জানার সঙ্গে সঙ্গে এটা যখনই আমি জেনেছি তার সঙ্গে সঙ্গে আমি লোক পাঠিয়ে ওইটা কিন্তু আমি ভাঙিয়েছি। এরপরেও আসলে তো মানুষ কাজ করে, মিস্ত্রি বা ইয়া ভুল ত্রুটি হতে পারে, এবং আমার লোকরেও আমি জিজ্ঞাসা করেছিলাম, তারা বলছে যে স্যার আমরা আসার পরে তারা এই কাজটা করেছে, আর যদি ত্রুটি থাকে আমি নিজেও এখন যাব, গিয়ে এটা ভেঙে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে শিওর দিতে পারি যেভাবে অ্যাজ পার আছে এইভাবে আমাদের কাজগুলো হবে। এইখানে কোনো লুকোচুরি বা ইয়ার কিছু নেই, এবং এইটা আমাদের যেভাবে কোয়ালিটি সম্পূর্ণ সেইভাবে আমরা এই কাজ করবো ইনশাল্লাহ। এখন ভুল ত্রুটি তো ভাই মানুষেরই হয়, এখন আপনি ভুল হয়েছে সে ঠিক করে দিবে, সে তো ঠিকাদার হয়তো বা চাবে সে একটু কম দিয়ে কাজ করতে, এইটা তো এই জন্য আমরা আছি। সে ভাঙবে, ভেঙে যেখানে ইয়া সমস্যা আছে আমরা ভেঙে ঠিক করে দিবে। আমাদের অফিসের লোক ছিল, সে বলছে স্যার আসার পরে দিয়েছে। আর একটা নিয়ম হচ্ছে যে ধরেন ঢালাই দিয়েছে একটু সন্ধ্যার আগে, এটা নিয়ম হচ্ছে মিনিমাম আপনি আটচল্লিশ ঘন্টা এই শাটারিংটা রাখতে হয়। ওরা ওই কাজটা তাড়াহুড়া করতে গিয়ে যদি আটচল্লিশ ঘন্টা না রেখে ওরা কিন্তু দেখা যাচ্ছে যে হয়তো বা দশ ঘন্টা রাখেনি, আট ঘন্টার পরেই খুলে ফেলেছে। সেই ক্ষেত্রেও শাটারিংটার কারণে ওইভাবে ইয়ে জমে ওঠেনি, যার কারণে কিন্তু এটা ভাঙতে পারে। তারপরে আমি যেহেতু নিজে গিয়ে এখন দেখবো, দেখে যদি কোনো সমস্যা থাকে নিচে কেন পুরো ভাঙতে হলে ভেঙে ওটা ঠিক মতো যতটুকু সমস্যা ততটুকু করতে হবে তার।